পৃথিবীটা আশাটা আসার জন্য নাই পৃথিবীটা আসাটাই হল যাওয়ার জন্য যদি কালি পৃথিবীটা যদি থাকার জায়গা হতরে তাহলে আমরা আমাদের পূর্ববর্তীদেরকে খুঁজে পেতাম নবী আদমকে পেতাম নবী ইব্রাহিমকে পেতাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামকে পেতাম পৃথিবী ছেড়ে এরা চলে গিয়েছে তার মানে বোঝা গেল থাকার জন্য কেউ আসে নাই পৃথিবীতে এসেছি মানে আমাদেরকে চলে যেতে হবে তার মানে পৃথিবীটা যদি থাকার জায়গা হতো তাহলে সকলেরই যেন জায়গা জুটতো না সকলেরই যেন জায়গা মিলত না তার মানে দুনিয়াটা কেমন একটি জায়গা পৃথিবীটা কেমন একটি বাস স্থান পৃথিবীটা এমন একটি জায়গা আপনাকে একটা উদাহরণ দিই আপনাদের নিকট স্টিসিন যেটা আপনারা সব চাইতে বেশি জানেন একটা হলো বসির হাট আর একটা হলো বারাসাত তারপরে হলো শিয়ালদা ধরেন আমি জলসা শেষ করে দিলাম প্রোগ্রাম শেষ করেছে আমি সকালে বাড়ি যাব না তো বসির হাট সিনে যেন আমি বসে আছি যদি আপনাদের এই গ্রামের মানুষ আমাকে যদি চিনতে পারেন তাহলে বলবেন ও আব্দুল খাইয়ম বলার আগেই বলবেন আসসালাম আলাইকুম সালাম দিলেন মুসাফা তখন আপনার প্রথম প্রশ্ন হবে মাওলানা হাফেজ আব্দুল কাইয়ম আপনি বসির হাট সিনে বসে আছেন তবে আপনি কোথায় যাবেন দুই নাম্বার প্রশ্ন হবে কোথা থেকে আসলেন তার মানে এমন একটি জায়গারে সেখানে যদি কারো সঙ্গে দেখা হয় তাহলে দুইটা প্রশ্নর চাইতে তৃতীয় প্রশ্ন হবে না এক নাম্বার প্রশ্ন হবে কোথা থেকে আসলেন কিংবা কোথায় যাবেন তার মানে সরকার রেল কোম্পানি রেল মন্ত্রী কোটি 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 টাকা খরচা করে রেল স্টেশন কে যেন সুসজ্জিত করে সাজিয়েছে রেল স্টেশনটাকে বানিয়েছে বসার জায়গা করেছে তার মানে এত সুন্দর জায়গা কোটি কোটি টাকা খরচা করার পর এমন একটি জায়গা স্টেশন এমন একটি জায়গা সেই জায়গাটা যেন কারো আসল ঠিকানা নয় স্টেশন এমন একটি জায়গা কেউ যাবে নচে থেও আসবে কেউ যাবে নচে কেউ আসবে এইরকম ভাবে স্টেশন হলো যাওয়া আসার পালা ওয়ানরূপ স্টেশন রেলওয়ে স্টেশনের মতো এই পৃথিবীটা আসবে আর যাবে আসবে আর যাবে এই জন্য একজন কবি বলেছেন যাওয়া আর আসা আর যাওয়া যাওয়া আর ନିଆର ନୀତି ସନ ଗୋବନ୍ଧ ଗ আজ আমি গেলে কাল তুমি যাবে নিষ্ঠার নাই কোন কোনো তার মানে আসা যাওয়ার পালা কেউ আসবে আর কেউ যাবে এরই নাম হলো দুনিয়া এবার দেখেন দুনিয়া থাকার জায়গা নয় যেই দিন দুনিয়ার সময় সীমা চলে আসবে যেই দিন দুনিয়ার নির্ধারিত সময় যখন সমাপনী হয়ে যাবে দুনিয়াও যেন থাকবে না আমার আল্লা বলেছেন সূরা রহমানের 26 নম্বর আয়াত আল্লাহ বলেছেন কুল্লু বানায়লাইহা ফা সমস্ত কিছুই ধ্বংসশীল সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র তিনি থাকবেন ওয়া ইয়া বাকা ওয়াজহু রাব্বিকা আযুল জালালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি একাই থাকবেন একাই থাকবেন আল্লাহ ব্যতীত সারা পৃথিবী সমস্ত কিছুই যেন ধ্বংস হয়ে যাবে পৃথিবী আমাদের আসল ঠিকানা নাই পৃথিবী আমাদের আসল ঠিকানা নাই বরণ একদিন মুছে দিবে হাই সকল রঙিন পরিচয় পৃথিবীটা আমাদের আসল ঠিকানা নয় যেদিন আমি আপনি মারা যাব সকল রকম পরিচয়টা মুছে যাবে দুনিয়া সব শেষ হয়ে যাবে তার মানে দুনিয়া ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলছেন সুরা রহমান ২৬ নাম্বার আয় এবার দেখেন আপনাদেরকে দুই নাম্বার প্রশ্ন করি যে দুনিয়া যদি ধ্বংস হয়ে যায় তাহলে হবে কি বলেন ধরেন দুনিয়া ভেঙে লন্ড হয়ে গেল হবে কি কিয়ামত কথা বলেন হবে মাইক কোথায় গেলো জি তাহলে কিয়ামত হবে তা আপনারা কিয়ামত হবে এটা বিশ্বাস করেন না করেন কথা বলে। কে কে বিশ্বাস করে সবাই বিশ্বাস করে আচ্ছা বলেন তো কত সালে কিয়ামত হবে জানেন না এতদিন থেকে আল্লাহই জানে না তাহলে বৈজ্ঞানিকরা যে বলছে দু হাজার চব্বিশ খাড়ে বলছে দু হাজার আঠাশ কিছুদিন আগে বলছিল দু হাজার বাইশ দু হাজার ষোলো কতবার যে ডেট দিলো হচ্ছে হয় না তার মানে কি বুঝতে পারলেন কারো মতটা ঠিক নাই আচ্ছা কিয়ামত কখন হবে আল্লাহ নবী জানতেন জানতেন ভালো করে কথাটা বুঝেন তার মানে কে হবে দুনিয়া ধ্বংস হয়ে গেলে কত হবে কত খ্রিস্টাব্দে কত তারিখে কারো জানা নাই এবার দেখেনা নাবিজির কাছে এসে নী কে প্রশ্ন করতেন আল্লাহর নবী সোরা আরাফের একশো সাতাশি নাম্বার আয়াত ইয়স আলো না আইয়া নামরুসাহা আল্লার নামোর আপনি বলেন কখন হবে তার মানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে কেয়ামত কখন হবে তো আল্লাহর নবীও তো জানেন না কিয়ামত কখন হবে একটা কথা খুব ভালো করে নেন তখন আল্লাহর নবী বলেছিলেন তিরমিজি শরীফের তোমরা যেমন আমাকে প্রশ্ন করো কেয়ামত কখন হবে তার মানে তোমরা জানো না যে কেয়ামত কখন হবে যেমন তোমরা জানো না কেয়ামত কখন হবে তোমরা যাকে প্রশ্ন করো সেও জানে না কি কখন হবে তার মানে মক্কাবাসীরা নবীজিকে প্রশ্ন করেছেন জিজ্ঞাসা করেছেন তার মানে মক্কাবাসীরা যেমন জানেন না কিয়ামত কখন হবে তো আল্লাহর নবীও তিনি জানতেন না সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল আল্লাহ বলেন হে নবী বল ইন্নামা ইলমুহা ইল্লা আপনি বলে দেন কুল হে নবী আপনি বলে দেন কিয়ামতের খবর স্বয়ং পালন কর্তার নিকটে এই যেন আল্লাহর নিকটে কিয়ামত কখন হবে কিয়ামত কখন হবে এটা সারা পৃথিবীর কেউ জানে না এটা স্বয়ং আল্লাহর কাছেই যেন খবর রয়েছে দ্বিতীয় নাম্বার পবিত্র কোরআন সূরা লুকমানের চৌত্রিশ নাম্বার আয়াত এখানে আমার আল্লাহ বলে ইন্না আল্লাহই ইনদাহু ইলমুস সাআ নিশ্চয় কিয়ামতের জ্ঞান স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে তার মানে কিয়ামতের খবর আল্লাহর কাছেই রয়েছে কিয়ামতের জ্ঞান এটাও আল্লাহর কাছেই রয়েছে পাঁচটা কথা মনে রাখবেন পাঁচটি বস্তু পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই এক নাম্বার হলো কিয়ামত কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই দ্বিতীয় নাম্বার হলো আগামী কে কি উপার্জন করবে এটাও কারো জানা নাই তৃতীয় নাম্বার হলো বৃষ্টি কখন বর্ষণ হবে রে এটাও কারো বলার ক্ষমতা নাই চতুর্থ নাম্বার হলো চতুর্থ নাম্বার হলো মহিলাদের গর্ভাশয় ছেলে না মেয়ে না ছেলে এটাও কারো বলার ক্ষমতা নাই পাঁচ নাম্বার ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ার দিন কে কোথায় সময় কোন দেশে মরবে কেটাও যেন কারো বলার ক্ষমতা নাই তার মানে পাঁচটা জিনিস পৃথিবীর কারো জানা নাই কেয়ামত কখন হবে কেয়ামত কখন হবে আগামীকাল কখন কোথায় বৃষ্টি হবে আগামীকাল কি উপার্জন করবে মহিলাদের হেমে সন্তান ছেলে নামে কাল কখন কোন দেশে কে কখন মরবে রে এই পাঁচটা বিষয়ে কারো জ্ঞান নাই কিন্তু আমার আল্লাহ বলেছেন সুরা আনাম আমন আ আউনো সাত নাম্বার আয়া সূরা আনআমের উনো সাত নাম্বার আয়া আল্লাহ বলেছেন ওয়া ইউদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু ওয়াদের সর কথা স্বয়ং গায়বের খবর আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ বলতে পারবে না ওয়াদের সর জবি কাটি স্বয়ং আল্লাহর নিকটেই রয়েছে এই ব্যাপারে কারো বলার ক্ষমতা নাই তাহলে এখান থেকে বোঝা গেল কিয়ামত কত সালে হবে কত সালে কিছু বুঝতে পারলেন তার মানে আল্লাহ রসুল সাল্লাহু আলি ওসাল্লাম তিনিও জানতেন না এটা কেউ বলতে পারবে না কেয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না কত সালে হবে কোন তারিখে হবে এটা কেউ বলতে পারবে না কিন্তু কিয়ামত একদিন হবে নিশ্চিত এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যদি কালে কিয়ামত হবে না অস্বীকার করেন যে কিয়ামত হবে না তাহলে জাহান্নামে যেতে হবে কেন পবিত্র কোরআন সুরা মুদাস আয়াত জাহান নামীরা যখন জাহান নামে চলে যাবে তো জান্নাতিরা বলবে তোমরা কেন জাহার নামে গেলে তখন তারা চার নাম্বার কারণ বলবে আমরা আখের হাতটাকে অস্বীকার করতাম কে আমার হবে এটা আমরা বিশ্বাস করতাম না এই কারণে জাহার নাম তার মানে যদিকালে বিশ্বাস না করেন যে কি আমার হয় কি হবে না হবে এগুলো মৌলানারা বলছে আমার আব্বাও শুনেছে দাদাও শুনেছে কখন থেকে আলোচনা হবে হবে এরকম মানুষের ধারণা থাকলে জাহান্নামে যেতে হবে এবার দেখেন তাহলে দুনিয়া ধ্বংস হয়ে গেলে কিয়ামত হবে কত তারিখে হবে কত সালে হবে এটা জানা নাই তাহলে এবার দেখে কেয়ামত কত সালে হবে এটা কারো জানা নাই কেয়ামত হবে এটা যেমন কারো জানা নাই কিন্তু বিশ্ব নবী নবী মোহাম্মাদ রু রসুল্লাহ সাল্লাল্লাহ বলে ইসাল্লাম কি আমাদের নির্দোশনগুলো বর্ণনা করেছেন তোমরা যখন আলামতগুলো দেখতে পাবে রে তোমরা আলামাতগুলো দেখে নেবে আমি যেগুলো নবী মোহাম্মাদ আলামাদগুলো বলে যাবো রে তখন তোমরা আলামতগুলো দেখতে পাবে তখন তোমরা বুঝে নেবে কি আমাত তোমাদের নিকটে চলে এসেছে আপনাদের এই গ্রামে জলসা হবে সাতাশ তারিখ তো সাতাশ তারিখ জলসা হবে তো একটা ছেলে হাফ মাইন্ডেড মানে অতটা ব্রেন বুদ্ধি নাই যাকে বলা হয় সাদা সিধে ছেলে তো জিজ্ঞাসা করছে সবাইকে যে জালসা হবে তো বিশ্বাস করে না জালসা হবে এটা বিশ্বাস করে না অস্বীকার করছে তো যখন এই পঁচিশ তারিখ চব্বিশ তারিখ এসেছে তখন এই প্যান্ডেলের কাপড়গুলো পড়েছে ছাব্বিশ তারিখ তখন খুঁটি পোতা পুঁতি চলছে খুঁটি পোতা হয়ে গেল আর যখন ছাব্বিশ তারিখের শেষ লগ্নে মাগরীব হতে চলবে তার আগে আসতে দেখছে কাপড় টাঙ্গা হয়ে গেছে প্যান্ডেল রেডি সাতাশ তারিখে সকালে আসে তো তৈরি হয়ে গেছে তো এইগুলো আলামত যখন দেখছে তখন তার আশ্বস্ত বধ তার বিশ্বাস হচ্ছে যে জালসা মনে হবে আর জোহরের সলা তাদের করে দেখছে মাইক চলছে জলস রে তখন বলছে সত্যি তো জলসা হবে তার মানে কিয়ামত কখন হবে এটা ক্ষমতা নাই কিন্তু বিশ্ব নবী আলী হিমসাল্লাম বলেছেন তোমাদেরকে আমি নিদর্শন বলে যাব তখন তোমরা আলামত দেখে দেখে আলামত গুলো দেখতে পাবে তোমরা ভেবে নেবে কি আমার সংলগ্নে চলে এসেছে কিয়ামত যেন আমাদের নিকটবর্তী হয়ে যাচ্ছে তার মানে কিয়ামতের আলামত গুলো দেখা যাবে সব চাইতে বড় কিয়ামতের আলামত কি সব চাইতে বড় কিয়ামতের আলামাদ হলো আল্লাহর নবী বলেছেন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছি আমি নবী মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছি আমার পরে কোন নবী আসবে না আমার পরে কোন রাসূল আসবে না তার মানে আমি তোমাদের আখির پیغمبر আমি নবী মুহাম্মদ আমি হলাম সব চাইতে বড় কিয়ামতের আলামত তার মানে আমার পরে কোন নবী আসবে না আমি দুনিয়ার বুকে এসেছি মানে কিয়ামতটা কাছে এসেছে আল্লাহর নবী বলেছেন শাহাদাত আগুন আর এই তরজনি আগুন শাহাদাত আগুন আর এই তরজনি আগুন দুইটা কত দূর দূর না তো এতটা নবী বলেছেন কিয়ামত আর আমি নবী মুহাম্মদ এতটা দূরত্ব রয়েছে তোমরা ভেবে নাও কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে দ্বিতীয় নাম্বার হলো কিয়ামতের সব চাইতে বড় আলামত হলো ওয়ান শাকাল চন্দ্র যেন দুই টুকরো হয়েছে মক্কাবাসীরা যে দেন আল্লাহর নবী যখন চল্লিশ বছরে নবুয়াতি পেলেন তাওহীদের একাত্মবাদের যখন দাওয়াত দিতেন কাফেরদেরকে যখন মক্কাবাসীরাকে দাওয়াত দিতেন তখন নবুয়াত পেয়েছিলেন তখন মক্কাবাসীরা নবীজিকে নবী বলে মানতেন না তখন মক্কাবাসীরা বলতেন হে নবী মুহাম্মদ আপনি যদি নিজে কে নবী বলে দাবি করেন তাহলে চন্দ্রটাকে দুই টুকরো করে দেখিয়ে দেন আল্লাহর নবী আর কাছে দোয়া করলেন আল্লাহ তার দোয়াকে মঞ্জুর করলেন তার চন্দ্রটা তার इशারায় জানো দুই টুকরো হয়ে গেল তার মানে যে সূর্য চন্দ্র যে দিন দুই টুকরো হয়ে গেছে চন্দ্র দুই টুকরো হওয়া মানে এটা একটা হলো কিয়ামতের বড় আলামা তার মানে চন্দ্র দুই টুকরো হয়েছে আল্লাহ নবী পৃথিবীতে আগমন করেছেন তার মানে কিয়ামত সন্নিকটে এসেছে কাছে এসেছে আর কি দেখতে পাবে তিরমিজি শরীফের দুই নাম্বার হাদিস আল্লাহর নবী বলে যখন তোমরা পাঁচটি আলামত দেখতে পাবে তখন তোমরা ভেবে নাও আমাদের কি আমার যেন আমাদের সন্নিকটে চলে এসেছে এক নাম্বার হলো জাহাল শিক্ষা উঠে যাবে আর মূর্খতার হার যেন বেড়ে যাবে শিক্ষা উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে শিক্ষা উঠে যাবে আর মূর্খতার সংখ্যা বেড়ে যাবে ¡Gracias!